Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ কাল থেকে একটু শরীরটা খারাপ, মানে খুবই খারাপ একটু না। তো যাই হোক, আজকে মানে কাল সারাদিনই একটু রেস্ট নিয়েছি, তো আজকে সকাল থেকে আবার একটু ফ্রেশ লাগছে। তো শুভ্র আজকে ছুটি নিয়েছে, কারণ <laughs> মানে আমার মানে ও বলছে যে ঠিক আছে, মানে টুকটাক তো ঘরের কাজ থাকেই তাই না। তো বললো ঠিক আছে তাহলে আজকে আমি ছুটি নিচ্ছি, তুমি রেস্ট নাও। তো এখন কটা বাজে জানো? এখন এগারোটা বাজে। আমি এগারোটার সময় এখন উঠলাম, মানে আমার নিজেরই হাসি পাচ্ছে যে মানে এই সময় আমি এখন ঘুম থেকে উঠেছি। তো আমি একটু হরলিক্স করলাম, কারণ কিছু ওষুধ রয়েছে, ওষুধগুলো খেতে হবে। আর হচ্ছে শুভ্র একটু দোকানে গেছে, আর আজকে না আর একজন মেম্বার আসবে আমাদের, হ্যাঁ তো কে সেটা আমি পরে দেখাচ্ছি। মানে আমাদের একটা স্পেশাল গেস্ট, সে আগেও এসছে আমাদের বাড়ি, তো সে আজকে একটু থাকবে একবেলা আমাদের কাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো শরীর খারাপের জন্য জানি না কতটা ভিডিও করে উঠতে পারবো, তো ভালো লাগলে লাইক শেয়ার করো। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো দিও। আর পিকোর অবস্থা দেখো, মনে হয় গেস্ট আসবে, মানে তার জন্য পাহারা দিচ্ছে। ওই এরা কে আসবে? কাকা কে আসবে? তোর বন্ধু আসবে? বন্ধু আসবে? এই যে এদিকে, এদিকে আমার দিকে, এই যে। চাবি কি করলে? চাবি নিয়ে এসছো? বাবা জোজোকে নিয়ে আসছে। হ্যাঁ মানে বাবা জোজোকে নিয়ে এসেছে। পিকো, হ্যাঁ বাবা জোজোকে নিয়ে এসেছে। আজকে থাকবি জোজোর সাথে, আবার মারামারি করবি, মারামারি করবি তো? ভো ভো ভো। জোজো, হ্যাঁ হ্যাঁ, ও ও ও মো কাঁপছে, ভয় পেয়ে গেছিস কেন? কি হয়েছে? ওলে বাবা লে, এ পিকো ওকে ছেড়ে দিল। জোজো কি হয়েছে? ওলে বাবা রে, তোমাকে একা রেখে গেছিল মা। বল পজা মা, পজা মা। আদর আদর, পিকোকে আদর করবো না, পিকো কেটে পারো, পিকোকে আদর করবো না, এখন জোজোকে আদর করবো। হুম জোজো, হ্যাঁ বলে আমাকে ধরে রেখেছে বলে আমি কিছু করতে পারছি না।
দুটো রেগে যাচ্ছে।
কি হয়েছে কি? ও তোমাকেই বলছে যে কেন নিয়ে এসেছো আমাকে, কেন নিয়ে এসেছো? এই যে মিষ্টি খাবি, এই তো মিষ্টি খাবি?
তোমার কি চাই? তুমি ঘরে থাকো, তুমি তো চিৎকার করবে না। এই যে ওমা খেলো না, মিষ্টি ফেলে দিয়েছে, ওই দেখো। পছন্দ হয়নি?
এখন মুড নেই খাওয়ার,
পছন্দ হয়নি। মিষ্টি লাভার জোজো। এই তুই তো আমার হাত থেকে খেলি না, ফেলে দিলি ওটা নিয়ে। পিকো খাবি? এই না, তুই তো খাস না, দেখি ওর হিংসায় খাস কি না। খা নে, ওই জোজো খেয়ে নেবে কিন্তু, শিগগির খেয়ে নে। খা, খাবে না। তুই খাবি?
হয়ে গেছে আমার খাওয়া।
দিয়ে দাও এটা, পিকো খেলো না তো, আমি অলরেডি পিকোর জন্য ভেঙে ভেঙে ফেলেছি। আয় জোজো, নাও, তুই ভালো। টুক টুক করে খেয়ে নেয়, দেখো টুকটুক করে খেয়ে নেয়। দেখলি পিকো খেলি না, জোজো খেয়ে নিল। খাবি নাকি একটু?
এবার দিলে খাবে।
দাঁড়া দেখি একটু, আবার দেবো জোজো, দাঁড়া দেখি পিকো খায় কিনা, মনে হয় খেতেও পারে হিংসায়। নে, ওই দেখো হিংসা কাকে বলে। ঠিক আছে এইটুকু ওর, আর না তুই খাস না, তোকে দিচ্ছিলাম ওরটা নিয়ে তোকে দিয়েছি। কি হলো? খাবি? এনে হাত চাট, এবার আবার পরে দেবো। এ দেখো, এ দেখো, আর একটা মিষ্টি দাও না ভেঙে। প্রথমে খেলো না, যেই জোজো খাচ্ছে অমনি হিংসায় খাওয়া লেগেছে, তাই না বল? এটুকু জোজোর, এটুকু জোজো নাও। তুই তো গুড বয়, গুড বয়। পিকো পচা। তো আজকে যেহেতু রান্নাটা ওই করবে বললো, তো আমি বললাম কিচ্ছু করতে হবে না। তো চিকেন এনেছিল, তাই আমি বললাম তাহলে শুধু চিকেন করো, আর কিছুই করতে হবে না আজকে। তো ওই জন্য শুভ্র এখন চিকেনটা করছে। আর জানি না ও চিকেনে মানে কী মশলা দিয়েছে না দিয়েছে, মানে কীরকম একটা কালার এসছে, মানে কাঁচা লঙ্কা দিয়েছে জানি, কিন্তু মনে হয় মানে ওই যে কাশ্মীরি রেড চিলি এসব কিছু হয়তো দেয়নি, বা মশলাপাতিও কম, মানে একদম টেলটেলে যে ঝোল যাকে বলে না, মানে সেরকম একটা রান্না করছিল। তো যাই হোক, মানে মোটামুটি হয়েছিল, যে খুব যে আহামরি ভালো হয়েছিল তা না, তো যা করেছে তাই অনেক ভালো।
চামচ ফেলে দিয়েছি।
তো এই যে আমার বরের হাতের পাতলা পাতলা চিকেনের ঝোল। কি দেবে এটা?
ঘি
ঘি? চিকেনে কে ঘি দেয়?
আমি দিই, এটা স্পেশাল মেনু,
এটা কোথাকার রাঁধুনি যে চিকেনে ঘি দিচ্ছে?
এটা স্পেশাল মেনু।
চিন্তা করো, খাওয়া যাবে তো?
না হলে কি আছে, ঘি দিয়ে আলু ভাতে দিয়ে খাবে।
সত্যি তাই করতে হবে।
না চলো, বরের হাতে রান্না হচ্ছে অমৃত, তাই তো?
হ্যাঁ সেটাই, যা হবে তাই খাবে।
হ্যাঁ যা হয়, দেখতে ভালোই হয়েছে, এখন দেখা যাক। আর একটা জিনিস দেখাই তোমাদের, চলো। তো দেখো আমার বর পালং শাক রান্না করেছে। হ্যাঁ, এক আটি পালং শাক ছিল, সব ছেটে বাদ দিয়ে দিয়েছে, দিয়ে দেখো পালং শাক হয়েছে। দেখো একটা এক আটি পালং শাক কোনটুকু হয়েছে দেখো, সব বাদ দিয়ে দিয়েছে, তাই তো? এইটুকু কে খাবে গো, তুমি না আমি না পিকো না জোজো?
তুমি খাবে।
সেটাই, কোনটুকু করেছে দেখো, দেখেছিস জোজো রান্না করতে পারে না, সব কেটে কুটে বাদ দিয়ে দিয়েছে। আর এই যে এখন আসছে চিকেনের ঝোল, পাতলা ঝোল।
পাতলা ঝোল।
হ্যাঁ আজকে আমার শরীর খারাপ, অসুস্থ রুগীদের আমি খাই, তাই না বল? তুই কি দিয়ে খাবি? ঘুম পাচ্ছে? চ।
না জলটা বসে দাও একটু। ওরে কান নেতিয়ে গেছে দেখো,
আদর করছে, উমা বসে পড়লো, আদর করছে, আদর করছে। ও জোজো, জোজো, ওর দুঃখ হচ্ছে কি বাবা জোজোকে আদর করছে, তোমার করছে না?
কান পুরো নেতিয়ে গেছে।
জোজোকে বলো একটু আদর আদর,
না তাকে এমনি রেগে যাচ্ছে।
বলো না।
আদর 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 আদর।
আরে চলো জোজোকে নিয়ে ঘুরতে যাবো, পিকোকে নিয়ে যাবো না, পিকোকে নিয়ে যাবো না, জোজোকে নিয়ে ঘুরতে যাবো। চ জোজো ঘুরতে যাবো, চ। তুই আমি আর বাবা গাড়িতে করে ভুঁ করে ঘুরতে যাবো। কি ভো, পিকোকে নেবো না, তুই থাক, জোজোকে নিয়ে যাই, ঠিক আছে? কি
না না কোথাও যাচ্ছে না, কেউ কোথাও যাচ্ছে না।
জোজোকে নিয়ে যাবো, তোকে নিয়ে যাবো না, নিয়ে যাবো না, না না তোকে নিয়ে যাবো না, তুই থাকবি। এই যে তোকে নিয়ে যাবো না, চ জোজো চ ঘুরতে যাবো, চ জোজো ঘুরতে যাবো।
কি হয়েছে কি হয়েছে তোমার মন খারাপ লাগছে? তোমার আদর করতে হবে?
তো যাই হোক, আমরা স্নান ধান করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়ার পালা। তো আগে ওদেরকেই দিয়ে দেবো। তো এখানে এই যে ওদের মাংসটা সেদ্ধ করা রয়েছে, তো জোজো আবার একটু ঝোল ঝোল পছন্দ করে, তোকে ওই জন্য একটু জলটা বেশি দিতে হয়। আর পিকোর ওসব কোনো ব্যাপার নেই। তো এই যে দুজনকে মেখে দিলাম, কিন্তু ওই যে সমস্যা একটাই যে এক জায়গায় দুজনকে দেওয়া যাচ্ছে না। তো জোজো যেহেতু ডাইনিংয়ে ছিল, তো জোজোকে ডাইনিংয়ে দেওয়া হয়েছে আর পিকোকে ঘরে দেওয়া হয়েছে। তো যাই হোক, দুজনের মধ্যে বন্ধুত্ব মনে হয় আমি আর কোনোদিনই করাতে পারবো না। তো যাই হোক, এইভাবে তো সারাদিন কেটে গেল। আর এখন সন্ধ্যাবেলা এই যে জোজোর মা জোজোকে নিতে চলে এসছে, তো ওদের একটা ইনভিটেশন ছিল, সেখানেই গেছিলো। তো ফেরার পথে ওকে নিয়ে যাচ্ছে। আর জোজো দেখো ওর মাকে দেখে তো মানে আনন্দে আটখানা হয়ে গেছে একেবারে।
আচ্ছা নিয়ে যাবো।
আগে তো আদর করে দাও ওরে বাবা রে।
আর আর কি করবো? আচ্ছা
হয়েছে হয়েছে হয়েছে। তুমি দুষ্টু করছো? হ্যাঁ,
না গো, আজকে দুষ্টুমি করেনি, মানে আজকে চুপচাপই ছিল, মাঝে থেকে থেকে একটু যেমন দুজন দুজনকে দেখছে চিৎকার করছে ওইটুকু, আজকে অত করেনি।
তোকে তো হাতে আমার ভয় লাগে মাঝে মাঝে।
লেজ চুলকে দিতে হবে। আমি কি বলতো, মানে মেন হচ্ছে কি আমি খুঁজে পাচ্ছি না।
মানে সাতটায় যেয়ে দেখছি, তাই তো আমি তো লাস্টে গান ফানও দিয়ে দিচ্ছি, ছেলের ছোটবেলা, জোজোর ছোটবেলা, যা পাচ্ছি ফুচকা এ সব দিচ্ছি।
ও দেখো, এই যে পিকোকে টাটা করে দিয়ে যা।
আপনি টাটা।
ও এখন বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত, তুমি আগে ওকে টয়লেটে নিয়ে যাও।
বলে বলে বলে
টাটা।
যেতে যেতেই মুখটা দেখে লাগে।
তো দেখলে আজকে সারাদিন তো জোজোকে নিয়েই কেটে গেল। ওই জোজোর সঙ্গে শুভ্র খেলছিল, পিকোকে পিকোকে একটু রাগানোর চেষ্টা করা হয়েছিল, তো এইসব নিয়েই কেটে গেছে। আর ওই যে বললাম যেহেতু শরীরটা খারাপ, তো সেই জন্য আর সেভাবে না আজকে ভিডিও করা হয়নি। আর ওই যে দুপুরে চিকেন হয়েছিল, তো ওটারই কিছুটা রয়ে গেছে, তো রাতে ভাবছি ওই ভাত করে নেবো বা যা হোক কিছু একটা করে নেবো, এখনও কিছু করিনি, মানে ভাল লাগছে না তো। আর আমার তো একদমই ইচ্ছা করছে না খেতে, শুধু পিকোর একটা কিছু করতে হবে। আর শুভ্র তো ওই চিকেন দিয়ে হয়ে যাবে ওর। তো যাই হোক, আজকে যেটুকু ওই টুকটুক করে ভিডিও করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি বলতে ভালো লাগছে না আজকে আর। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো। জানি না কতটা ভালো লেগেছে, যেহেতু পুরোটাই ওদের রিলেটেড ছিল, তো যারা পেট লাভার তাদের তো ভালো লাগবে আশা করি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।